আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো সময় পেটে ব্যথা হয়েছে। অ্যাবডোমিনাল পেন বা পেটে ব্যথা এমনই একটা সমস্যা যা যে কোনো সময় যে কারোর হতে পারে। ধরুন আপনি কোনো কাজ করতেছেন কিংবা শুয়ে আছেন, হঠাৎ শুরু হলো আপনার পেটে ব্যথা। বেশিরভাগ সময় এ ব্যথা সহনীয় পর্যায়ে থাকলেও কখনো কখনো তা অসহনীয় পর্যায়ে চলে যায়। বিভিন্ন কারণে পেটে ব্যথা হতে পারে, আর এই কারণগুলো বুঝতে হলে পেটের ভিতর কোথায় কী আছে তা আগে জানতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে পেটে ব্যথা আসলে কেন হচ্ছে। আমাদের পেটের অংশটাকে প্রধানত 9টা ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে আপার অ্যাবডোমেন বা পেটের উপর অংশকে 3 ভাগ, মাঝখানের অংশকে 3 ভাগ এবং পেটের নিচের অংশ বা লোয়ার অ্যাবডোমেনকে 3 ভাগ করে মোট 9 ভাগে বিভক্ত করা হয়েছে। অর্থাৎ আপার অ্যাবডোমেনের অংশকে right hypochondriac region, epigastric region, left hypochondriac region আর মিডল অ্যাবডোমেনের অংশকে right lumbar region, umbilical region, left lumbar region এবং সর্বশেষ লোয়ার অ্যাবডোমেন বা পেটের নিচের অংশকে right iliac region, hypogastric region, left iliac region নামে ভাগ করা হয়েছে। এইভাবে আমাদের সমগ্র পেটের অংশটাকে 9টা নামে বিভক্ত করা হয়েছে। পেটের উপরের অংশে রাইট হাইপোকন্ড্রিয়াক রিজন বরাবর প্রধানত লিভার ও গলব্লাডার থাকে, তবে এই স্থানে ডান কিডনির উপরে কিছু অংশ আছে। এপিগ্যাস্ট্রিক রিজনের মধ্যে আছে স্টোমাক, প্যানক্রিয়াস, ডিউডেনাম, যেটা মূলত স্মল ইন্টেস্টাইনের একটা অংশ। এছাড়া লিভারের বাম পাশের কিছু অংশ এখানে বিদ্যমান। লেফট হাইপোকন্ড্রিয়াক রিজনের মধ্যে প্রধানত স্প্লিন থাকে, তবে এখানে স্টোমাক ও বাম কিডনির উপরের কিছু অংশ এবং প্যানক্রিয়াসের শেষের কিছু অংশ আছে। পেটের মাঝখানের অংশে রাইট লাম্বার রিজন নামক স্থানে ডান কিডনি এবং অ্যাসেন্ডিং কোলন থাকে, যেটি মূলত লার্জ ইন্টেস্টাইনের একটা অংশ। এছাড়া স্মল ইন্টেস্টাইনের জেজুনাম ওই ইলিয়ামের সামান্য কিছু অংশ এখানে বিদ্যমান থাকে। আম্বিলিক্যাল রিজন নামক স্থানে মেনলি স্মল ইন্টেস্টাইনের জেজুনাম ও ইলিয়ামের অংশ আর লার্জ ইন্টেস্টাইনের ট্রান্সভার্স কোলন অংশ থাকে। তবে এখানে মেজর অ্যাবডোমিনাল ভেসেল, অ্যাওর্টা এবং ইনফিরিয়র ভেনা কেভার উপস্থিতি আছে। এই দুটিকে আমাদের দেহের সবচেয়ে বড় ব্লাড ভেসেল বলা হয়। এগুলি এপিগ্যাস্ট্রিক রিজন থেকে শুরু হয়ে আম্বিলিক্যাল রিজন পর্যন্ত বিস্তৃত থাকে এবং হাইপোগ্যাস্ট্রিক রিজন থেকে শুরু হয়ে যায়। লেফট লাম্বার রিজনে থাকা অর্গানগুলির মধ্যে আছে বাম কিডনি, ডিসেন্ডিং কোলন, যেটা লার্জ ইন্টেস্টাইনের একটা অংশ, আর স্মল ইন্টেস্টাইনের জেজুনাম ও ইলিয়ামের সামান্য কিছু অংশ। পেটের নিচের অংশে রাইট ইলিয়াক রিজন বরাবর থাকা অঙ্গগুলির মধ্যে আছে লার্জ ইন্টেস্টাইনের সিকাম ও অ্যাপেন্ডিক্স। তাছাড়া এখানে ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান, ডিম্বাশয় বা ওভারির উপস্থিতি আছে। হাইপোগ্যাস্ট্রিক রিজনে থাকা অঙ্গগুলি হচ্ছে ইউরিনারি ব্লাডার বা মূত্রথলি, ইউটেরাস বা জরায়ু, যা মহিলাদের প্রজননতন্ত্রের একটা অঙ্গ, প্রোস্টেট, যাকে পুরুষদের প্রজননতন্ত্রের অঙ্গ বলা হয়, সিগময়েড কোলন ও রেকটাম, যা লার্জ ইন্টেস্টাইনের অংশ, যেটাকে পায়খানা রাস্তা বলা হয়। এছাড়া স্মল ইন্টেস্টাইনের জেজুনাম ও ইলিয়ামের সামান্য কিছু অংশ এখানে থাকে। লেফট ইলিয়াক রিজনের মধ্যে প্রধানত মহিলাদের প্রজননতন্ত্রের ডিম্বাশয় বা লেফট ওভারি থাকে, তবে এখানে সিগময়েড কোলনের কিছু অংশ আছে।
পেটের এই সম্পূর্ণ অ্যানাটমিটা অর্থাৎ পেটের কোন জায়গায় কোন অর্গানগুলি আছে সেটা সাধারণ মানুষ হিসেবে যদি আপনারা বুঝতে পারেন তাহলে খুব সহজেই পেটে ব্যথার কারণ জানতে পারবেন। যেমন যদি পেটের উপরের অংশে ব্যথা হয় তাহলে আপনি ধারণা করতে পারবেন যে ব্যথাটা হয়তো লিভার বা পাকস্থলী অথবা প্যানক্রিয়াসের কারণ হচ্ছে। So be a smart person as ordinary people. আল্লাহ হাফেজ।